কি নাম নাইলা?
আব্দুল কাদির, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা।
সম্মানিত দর্শকবৃন্দ, কিশোরগঞ্জের পাকুন্দিয়া শিকারী আব্দুল কাদির ভাই, উনি বড় একটি মাছ হিট করেছেন, মাছ নিয়ে খেলছেন। দেখা যাক কি হয়। মাছটাকে নেটিং করার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন কাদির ভাই। দেখতে থাকুন ভিডিওটা।
মুন্সি লোকটা চাইলে দেন।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাইরে ঠিক আছে।
হ্যাঁ,
বসি যে মাছের টানে একেবারে বাঁকা হয়ে যাচ্ছে।
মুন্সি বেড়াটা ওই
কাদির ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে ওনার নিকটে আনার জন্যে।
আমরা সেটা দেখলে আই বলল দীপন নামো মাছ আইলো,
আরে রাখিস না রাখিস না, মাছ এমনিতে যাইব।
এই আইছে,
বড় মাছ
নামতাছে। অসত নাম, অসত নাম।
এটা না,
আনছি আনছি একটা আনছি।
এটা আসার বড়।
তুই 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 মাছ একজন মাছ করো।
বাইরে দিকে হুন
নাইমেন না, নাইমেন না, দাঁড়ান, মাছ দেরি আছে আর এখনো মাছ তুলে নেবেন,
না, মাছ মনে হয় নিয়ে
মাছ রয়েছে এখনো অনেক দূরে। মাছটা বেশি উঠলে আমরা বলতে পারবো কি মাছ হিট হয়েছে।
মাছ একটু তাড়াতাড়ি তুলে নেবেন।
সম্মানিত বন্ধুগণ, দেখতে থাকুন। আজকে যে শিকারী ভাই এসেছেন কিশোরগঞ্জের পাকুন্দিয়ার থেকে আব্দুল কাদির ভাই,
এই তিন নম্বর কাটা মাছ আছে। এই মাছ আমার টান হয়। এই তিন নম্বর কাটা মাছ আছে। এই মিয়া টান গেলাম, টান গেলাম, কুড়াত মাছ আছে।
ভাই আপনি দেখুন যে ভাই, দেখুন যে ভাই, দেখুন যে।
আর হেই মাছ এদিকে আছে, এটা হেই আগে চাইয়া বাচ্চা লইটা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, বড় একটি কাতল। আমরা দেখতে পাচ্ছি যে মাছটা মুখে বসে গিলে ফেলাইছে, এই জন্য একটু সময় নিচ্ছে। সম্মানিত বন্ধুগণ, সকল প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি, মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দরভাবে নেটিং হলো।
এই রাহেন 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 রাহেন, আমার বসি রে মুরাতে দিয়েন তো।
আপনার টাকা দিচ্ছে, কাজ দিলেন না।
লন, হাতে লন।
এক নম্বর, এক নম্বর ফজলু ভাই।